আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু হচ্ছে যেগুলি আটশো টাকা করে জমজম ছিল, এখন কিন্তু হচ্ছে আপনারা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা এভারেজে সব ডিজাইনগুলি পেয়ে যাচ্ছেন। আগের ডিজাইন, নতুন ডিজাইন সব কিছু মিলিয়ে কিন্তু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। তো আপুরা কিন্তু হচ্ছে আগের কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। অনেক আপুরা আটশো টাকা করে কিনেছেন, বাট এখন যদি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যান তো আপুরা কিন্তু হচ্ছে ইনশাল্লাহ জটপট করে নিয়ে যাবেন। আর এই প্রোডাক্ট কিন্তু থাকবে না, অফারের ড্রেস কিন্তু আমাদের থাকে না। বাট তারপরে কয়েকটা খুলে দেখাই যে আপুরা কি যে সুন্দর হচ্ছে ডিজাইনগুলি পাচ্ছেন। তো আমার সামনে দেখতেছেন মাল, এই দেখেন এগুলি কিন্তু হচ্ছে ডিসপ্লের জন্য হইতেছে নিয়েছি, ইয়ার জন্য, অনলাইনের জন্য। এগুলি সব পাবেন, পিছনে সব জমজম দিয়ে ভরা, এগুলি সব ছয়শো পঞ্চাশ। এখন থেকে বিলাল এন্টারপ্রাইজ আপনাদেরকে দিবে জমজম লোনের থ্রি পিসগুলি মাত্র ছয়শত পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হয় না। প্রিন্ট বাঁকা হবে না, কোনোটা প্রিন্ট বাঁকা হবে না, সম্পূর্ণ একেবারে নিখুঁত চোখে কিন্তু দেখতে পারবেন প্রিন্টগুলি। তারপরে কোনোটা কারিজমা লেখা থাকতে পারে, বাট ড্রেস কিন্তু একটাই, জমজম কারিজমা লোনের মধ্যে, একটু সুন্দর। তো ফাইনালি এটা ড্রেসের কিন্তু হচ্ছে ওড়নাটা চলে আসবে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, প্যান্টের কাপড়ও কটন। স্ক্রিনশটটা একটু জটপট করে দিয়ে ফেলবেন। মাত্র ছয়শো পঞ্চাশ, মাশাআল্লাহ। যেটা আটশো টাকা ছিল এখন কিন্তু সেটাও কিন্তু হচ্ছে আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে ফেললাম। এটা অনলাইনে সবাই পাবেন, সবাই পাবেন। কত টাকা? মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। অনলাইন বাসীর জন্য এখন সবাই কিন্তু হচ্ছে দ্রুত হচ্ছে প্রোডাক্টগুলি নিয়ে যেতে হবে। অনেক আপুরাই কিন্তু হচ্ছে আপনার এই ধরনের কালারগুলি বেশি পছন্দ করেন, একটু অ্যাশ কালার, একটু মুরব্বীদের জন্য কালারগুলি, এই ধরনের কালারগুলি খুবই ভালো লাগবে। তারপর প্যান্টের কাপড়টা সুন্দর হবে। এটা কিন্তু হচ্ছে আবার ড্রেসের ওড়নাটা চলে আসবে, তার থেকেও বেশি সুন্দর হচ্ছে ওড়নাটা। এই দেখেন কি যে ভালো লাগে, অল ওভার কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ। ড্রেসের লং আটচল্লিশ, বডি কিন্তু হচ্ছে আশি প্লাস। আর এই লোনগুলোই আমাদের থেকে নিয়ে সবাই কিন্তু হচ্ছে এক হাজার বারোশো টাকা, এক হাজার টাকার উপরে বিক্রি করে, যেটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আসেন আমাদের শপে আসেন, পছন্দের কালেকশনগুলি নিয়ে যান। টাইগার প্রিন্টের এই ডিজাইনটা আপুরা কিন্তু এখন ছয়শো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবেন আপুরা, মাশাআল্লাহ। এটা কিন্তু হচ্ছে একটা সময় নয়শো সাড়ে নয়শো টাকা করে বিক্রি হতো। আর শোরুমে আসলেই কিন্তু হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসলে বিল্লাল এন্টারপ্রাইজ যেটা বলে সেটা কিন্তু হচ্ছে কাজ সঠিক মতো হয় নাকি। শোরুমে এসে ভিজিট করে যান, গ্রিন সোনারগাঁ মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চারে। পছন্দের সব ডিজাইনগুলি, পছন্দের সব ড্রেসগুলি আপনারা পাবেন সবসময় আমাদের শপে। দামি দামি ড্রেসগুলি আমরা কিন্তু হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে কেন দিই, জাস্ট আপুরা সব শোরুমে আসার জন্য।
এটা যেমন হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও দেখেন তো আপুরা, এটা যেমন হচ্ছে আটশো টাকা দিয়ে কিনতে হতো, এখন আর আটশো টাকা না, এখন হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। এটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেবো। আর বিশেষ করে যারা অর্ডার করতে চান যে ভাই আমরা অর্ডার করব, একটু হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমোতে অর্ডার করতে হবে, কেননা হচ্ছে মেসেঞ্জারে অনেকগুলি রিপ্লাই দিতে অনেক সময় লেট হয়ে যায়, আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সবসময় একটু ফ্রি থাকি আমরা। এই দেখেন একটা দোপাট্টা দেখেন, ড্রেসের ডিজাইনটা দেখেন কি যে ভালো লাগে। এটার প্রাইসও সেম, সে একটু অ্যাশ ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা চলে আসবে। এটার প্রাইসও মাত্র ছয়শো পঞ্চাশ। এই কালারটা দেখেন তো একটু বাঙ্গি টাইপের কালারটা চলে আসছে, এটা কিন্তু হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর যারা শোরুমে এসে ভিজিট করে দেখে নিতে চান, তার যারা শোরুমে এসে ভিজিট করতে চান সরাসরি চলে আসবেন আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার চার। এটার কালারটা দেখেন আপুরা, যারা স্ক্রিনশটটা দিতে চান ফাইনালি আগে ড্রেসের স্ক্রিনশটটা দিতে হবে। প্যান্টের কাপড় এটা কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, ড্রেসের কিন্তু হচ্ছে ওড়নাটা একটু কালারফুলের মধ্যে, অনেক ভালো লাগবে কালারটা। তো আমাদের কিন্তু হচ্ছে ক্যাপশনে অনেকগুলি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।